সন্ধ্যার বাতাসটা হঠাৎ করে একটু বেশি ঠান্ডা লাগছিল সেদিন। গ্রামের শেষ মাথায় ধানের ক্ষেতের পাশ ঘেঁষে এক জীর্ণ মেঠোপথ বেয়ে হেঁটে আসছিল এক মানুষ। মানুষের মতো মানুষ, কিন্তু মুখ দেখে তা বোঝার উপায় ছিল না। মাটির রঙে পোড়া মুখ, গায়ে পুরনো জামা, আর চোখে এমন এক শূন্যতা যেটা দেখে মনে হয় জীবন তাকে আর কিছু দেয়নি, বরং সব কিছু কাড়িয়া নিছে। সে এসে থামল এক দালান ঘরের সামনে, যেখানে সন্ধ্যার আলো আধারিতে জানালায় দেখা যাচ্ছিল মানুষ, আলো, সুখ। গেটের পাশে দাঁড়ায় সে, দরজায় কড়া নাড়ে না, কেবল ঠান্ডা বাতাসের মতো নিঃশব্দে দাঁড়িয়ে থাকে। হঠাৎ ভেতর থেকে একটা মেয়ে দরজা খুলে বাইরে উঁকি দিল। চোখে মুখে বিরক্তি, যেন কুকুরটা আবার কিছু চাইতে এসেছে। কি চাও? সে মাথা নিচু করে গলা কাঁপিয়ে বলে, ভা ভাত না, ভাত না আপা, ভালোবাসা চাই। মেয়েটা থমকে গেল। এমন কথা তার কান কখনো শোনেনি। ভালোবাসা মানে? তোর পেট তো খালি, তোর দরকার তো খাবার। ছেলেটার গলা এবার একটু স্পষ্ট হলো। খাবার পাইলে একবেলা বাঁচি, কিন্তু মানুষ যদি মানুষকে মানুষ না ভাবে তাহলে আর বাঁচি কেমনে? সে জানে ক্ষুধার চেয়েও বড় ক্ষুধা আছে স্বীকৃতির, সহানুভূতির, ভালোবাসার। ছেলেটা চোখ তুলে তাকায় মেয়েটার চোখে। চোখে জল নেই, কিন্তু একটা নদী বইছে মনে, যার স্রোত কেউ দেখে না। অনেক মানুষরে দেখছি আপা, কেউ ভাত দেয়, কেউ পচা কথা কয়, কিন্তু কেউ মনে মন দিয়ে কয় নাই তুই মানুষ। তাই আজ আপনার দেউরিতে আইছি আপা, ভাত না দিও, একটু মানুষের আচরণ দিও। মেয়েটা স্তব্ধ, তার চোখে জল আসে না, কিন্তু মনে কাঁপন ধরে। আর ছেলেটা, সে হাসে, ঠোঁটে না, মনে। কারণ সে জানে আজ সে একটা দরজার সামনে দাঁড়িয়ে ভিক্ষা চায়নি খাবারের, সে চেয়েছে একটু ভালোবাসা। এটা হয়তো পেট ভরাবে না, কিন্তু মনটাকে বাঁচিয়ে রাখবে আরও কিছুদিন।